হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আপনার সামনে যে মেশিনটি দেখছেন সেটা হচ্ছে PAD PRINTER MACHINE.
হইছে আপনার video করা
এই PAD PRINTER MACHINE দিয়ে আপনি কাচে, বোতলে, ইন্ডাস্ট্রিয়াল, তারপর হচ্ছে
চালু করতে শুরু করেন।
আপনি যে কথা কইতাছেন না, এটি সব রেকর্ড হইতাছে।
কাপড়ে, সব জায়গায় আর কি প্রিন্ট করতে পারবেন। হচ্ছে PAD প্রিন্টিং মেশিন।
সেটআপটা করে দিই।
এখানে একজন প্যাড প্রিন্টিং মেশিনের অপারেটিং শিখাচ্ছে যে কিভাবে ডাইস লাগাতে হবে, কিভাবে সিলিং করতে হবে। এই যে এটা হচ্ছে ডাইসটা, যেখানে আছে আপনি যে লেখাটা লিখতে চান এখানে হচ্ছে খোদাই করে নেবেন, এখানে কালিটা ঢুকবে আর সিলিকনের মাধ্যমে এটাই সিলিং হবে। এটা হচ্ছে প্লেটটা, প্যাড প্রিন্টারের যে প্লেটটা, প্যাড প্রিন্টারের মেইন কাজটা মধ্যে এই একটা হচ্ছে এই প্লেটটা, এই প্লেটটার মধ্যে আপনি খোদাই করে নেবেন।
এই জিনিসটা যেটা, এটা অক্ষর তো এখানে হইতে পারে, এখানে হইতে পারে।
উনি শিখিয়ে দিচ্ছে যে কতটুকু ইঞ্চিতে কিভাবে লেখাটা লিখতে হবে সব কিছু।
কি করবেন,
আমাদের থেকে মেশিন নিলে আমরা অপারেটিং সহ দেখায় দিব কিভাবে কাজ করবেন, কিভাবে করলে আপনাদের জন্য সুবিধা হবে।
হালকা পাওয়ার রাখবেন, হালকা পাওয়ার রেখে এখানে অক্ষর যখন পড়বে তখন এটা অফ করে দেবেন। এই সেট আপ এখানে এটা সোজা করে যে অক্ষর পছন্দ হয় ওইটা এভাবে নিবেন।
যে উনি ব্যালেন্স করে ঠিক করে দিল কিভাবে লাগাতে হবে, কিভাবে করলে সুবিধা হবে।
এখান থেকে নিলাম, বা অক্ষর এখানে আছে, এটা এখান থেকে এটা চাপা দিলাম, ঠিক আছে, এটা চাপা দিলাম, চেপে রেখে তারপরে লেভেলে রেখা হালকা একটু চাপ দিয়ে এটা টাইট করে দেবেন।
তো এই মেশিনগুলো পেয়ে যাবেন। আরও অনেকগুলো মডেল আছে, মডেল অনেকগুলো ডিজাইনে হাইড্রোলিক প্যাড প্রিন্টার পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা ১ নম্বর নাজিমউদ্দিন রোড, পুরাতন জেলখানা মেন গেটের বিপরীত পাশে, IFIC ব্যাংকের নিচতলায়।
আর লেভেল রেখে হালকা একটু চাপ রাখবেন, হালকা
আরও সুবিধার্থে আমি আমার ঠিকানাটা আমার ক্যাপশনে লিখে দিব।
চাপ রেখে টাইট করবেন। আর এটা টাইট করবেন, এটা ফলনটা সেট আপ করার পরে এটা
এই মেশিনগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই মেশিনে আপনারা হচ্ছে ৫ বছরের সার্ভিসিং ফ্রি পাচ্ছেন। কোনো কিছু হলে আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল আছে, সিলিকন মোল্ড, তারপর হচ্ছে ট্রে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
টাইট করে দিবেন। টাইট করার পরে এই জিনিসটা এখন পুরো সোজা করবো, এখানে এটা হবে, এখানে কোনো বিষয়
মেশিনগুলো নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
দেবেন। আরো যদি দাবাইতে চান, মানে অক্ষর পুরোপুরি এটা উঠতে চান, তাহলে এটা আর একটু নিচে নামা দেবেন, ঠিক আছে?